আজকে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের রেসিপি অনুযায়ী একটা হেলদি সালাদ বানিয়ে নিব সকালের নাস্তার জন্য। প্রথমেই তার জন্য ছোলা নিয়ে নিয়েছি। এখানে এ পর্যায়ে কিছুটা শসা দিয়ে দিচ্ছি, এখন কিছুটা গাজর দিয়ে দিচ্ছি। সবগুলা এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে হচ্ছে পুদিনা পাতাও দেওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে পুদিনা পাতাটা আমার কাছে নেই, জন্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ। এখন হচ্ছে ডিম কিউব করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখন কিছুটা লেবুর রস দিয়ে সালাদটা ভালোভাবে মিক্স করে নিব। এবার সারার বাবাকে দিয়ে রিভিউ নিব, এর জন্যে কিছুটা তার প্লেটে দিয়ে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ
এবারে কিছুটা টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে মিক্স করে সারার বাবা খাবে।
হ্যাঁ হ্যাঁ
এই দিক দিয়ে খালি মধ্যে দিয়ে আর কি দিবে না।
আজকে সকালে সব কিছুই হেলদি নাস্তা। আর এখন এই যে juice টা দিয়ে দিচ্ছি সারার বাবাকে। এই যে সারার বাবা, তোমার সকালের হেলদি নাস্তা আজকে।
এটা বরযাত্রীর মতো আদর করতেছে দেখতেছি, ঘটনা কি?
হ্যাঁ, জামাই আদর।
জামাই আদর। হেলদি খাবারে কি কি আছে?
হ্যাঁ, কি কি আছে এখানে? হচ্ছে ছোলা, টমেটো, গাজর, টক দই, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ডিম।
এটা কি? ও আচ্ছা আচ্ছা, তার মানে টক দই আছে, প্রোবায়োটিক।
হ্যাঁ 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 মিক্স করে, হ্যাঁ মিক্স করো, মিক্স করে তারপরে হ্যাঁ হ্যাঁ
ডিমটা তো আলাদাই রাখতে হবে তাই না? কিন্তু
আপনি কি খাবেন বলেন?
juice টা আগে খেয়ে নাও।
এই যে মাম্মি, আপনি কি খাবেন?
ঠিক আছে,
হাসি দিছে একটা বাবা।
এই যে মেয়ে বাবার পিস পিসই থাকবে সব সময়।
এগুলো দিলে অনেক মজা হয়।
নাও, মিক্স করা তো হয়ে গেল, এখন একটু টেস্ট করে রিভিউ দাও কেমন।
টেস্ট করে দেখি একটু।
মানে শুধু হেলদি হলে তো হবে না, টেস্টিও হতে হবে। তো টেস্ট কেমন?
হুম, টেস্ট ভালোই আছে, তবে একটু পিঙ্ক সল্ট দিতে হবে।
হ্যাঁ, পিঙ্ক সল্ট দিলে পরে আরও মজা লাগবে, তবে এই মুহূর্তে পিঙ্ক সল্টটা নাই আমার কাছে, এর জন্য দিতে পারিনি।
হুম, ঠিক আছে।
নেক্সট টাইম নিয়ে আসবো অবশ্যই।
ঠিক আছে তাহলে।
তো সবার উদ্দেশ্যে কিছু বলো।
সবার উদ্দেশ্যে কথা একটাই,
সুস্থ থাকতে হলে হেলদি খাবার খেতে হবে।
সুস্থ থাকতে হলে অবশ্যই হেলদি ফুড খাইতে হবে, ভাত রুটি ছাড়তে হবে।
হ্যাঁ, তো এই রেসিপিটা কিন্তু ডক্টর জাহাঙ্গীর কবিরের রেসিপি, বুঝছো?
হ্যাঁ, যে এগুলো ফলো করতে পারবে ইনশাল্লাহ তার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে।
বিশেষ করে এই যে যারা মেদভুঁড়ি, তারপরে এই যে পিসিওএস মহিলারা আছে না, হ্যাঁ, তাদের জন্যে।
হার্ট, ডায়াবেটিস যত ধরনের সমস্যা আছে।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এর ভিতর একখান।